বনমা সাউন্ডের এই 30-এর মালটা বিক্রি হয়ে গেল আজকে। মালটা যাচ্ছে কোথায় বা কে কে কিনছে মালটা সেটা পরে বলা যাবে, কেন সে মালিকের নাম এখন বলা যাবে না। আর সবথেকে বড় জিনিস হচ্ছে মালটা কে নিচ্ছে না নিচ্ছে, ঠিক টাইম মতো মালটা রেডি হয়ে সেটিং হয়ে বেরোবে। হ্যাঁ, আর মালটা এখন বলা যাবে না কোথায় যাচ্ছে, কারণটা বলা বারণ আছে, যে কারণে তার জন্য বলতে পারছি না। সে মালিক বারণ করেছে, এখন বলা যাবে না, তাই বলছি না। যখন সেটিং হবে তখন দেখতে পাবে যে কার মাল কী বৃত্তান্ত। আর বনমা সাউন্ডের নতুন 30 আসছে খুব শিগগিরই। নবান্ন থেকে ফার্স্ট ফিল আছে নবান্নয়, এবার কোনখানে দেব সেটা জায়গা অনুযায়ী দেখে দেওয়া হবে।